আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
বেবি আসো।
আমি বাবা বাড়িতে আসছি, তো এখানে আমার ছোট বোনও আসছে।
ভাইয়াকে বেড়াই ধরো।
তো আমরা সবাই পিকনিকে যাব, তো অনেক খুশি নানা বাড়িতে।
কোথায় কথা বলি না।
আমার ছেলেকে দেখে তো খুব আমার ছেলেকে দেখে তো খুবই খুশি। ওর নাম আরশিয়া, আমার বোনের মেয়ে। এটা আমার ছোটো ভাই আমার বোনের ব্যাগপত্রগুলো আনতেছে। তো এখানে আমার বোনের মেয়ে মেহেদি দিচ্ছে, তো খুব ভালো মেহেদি দেয়, ছোট মানুষ হিসেবে মাশাআল্লাহ খুব ভালোই মেহেদি দিতে পারে, নতুন শিখছে। তো আশা করি ও আরও ভালোই পারবে, সামনে দিতে দিতে আরও সুন্দর হবে। এখনও যা যতটুকু পারছে সুন্দরই হয়েছে। আমরা ওর সমান থাকতে এতটুকু দিতে পারতাম না। তো যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো সাবস্ক্রাইব করতে এখানে আমার বোন আম্মু এখানে মুরগি রান্না করতেছে। তো আমরা কাল সকালে যাব, খুবই এক্সাইটেড সবাই, সকালবেলা পিকনিকে যাব। তো আমার খুশি লাগে সব সময় বেড়াতে, সব কাজিনরা আমার চাচিরা সবাই মিলে যাব, আমার বোনরা একসাথে সকাল সকাল পিকনিকে যাবো। তার আগের দিন তো ঘুমও আসবে না, আসবে না খুশিতে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
তুই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কিছু কি দিয়ে খাই।
আর সেটা পানি।